আমাদের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হতে পারে না এই কথাটি আজকে কর্মী সম্মেলনে এই জন্যই বললাম আমাদের মর্যাদা আমাদের লক্ষ্য আমাদের স্পিরেশন আমাদের অবজেক্টিভ আমাদের ডেস্টিনেশন এইটি আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে যখন আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ তখন আমরা আল্লাহর গোলাম থাকব আমরা যখন কাঠিন্যের ভিতরে পড়ব তখন আল্লাহর গোলাম থাকবো ইনশাল্লাহ বাংলাদেশ আজ আপনাদেরকে ডাকছে বাংলাদেশ আজকে আপনাদের প্রয়োজনীয়তা অনুভব করে আমার বাসা থেকে নামার সময় লিপ্টে দুজন মানুষের সাথে দেখা হয়েছে আমাকে দেখেই বলল যে জাতি তো আপনাদের জন্য অপেক্ষা করছে আপনারা কি অপেক্ষা করছেন জাতিকে ঠিক করার জন্যে তাহলে স্লোগান ধরুন আমাকে বলা হয়েছে সময় কতক্ষণ বলছে আপনি যা পারেন আমি ইনশাল্লাহ রাত কমপক্ষে দশটা পর্যন্ত পারব মাথার ভিতরে এত পয়েন্ট আসতেছে আপনাদেরকে বলার জন্যে কিন্তু আমার এটা পারা কি ঠিক হবে না ঠিক হবে না ইট শর্ট আমি মৌলিক দু একটি কথা বলে শেষ করবো আপনারা সব জানেন আপনারা তো আমরাই আপনারা নিবেদন করতে চাই স্বাভাবিক জ্ঞানে পাঁচই আগস্টের আগে আমরা যারা জামাতের এখন অত্যন্ত ক্ষুদ্র মানুষ হিসাবে দায়িত্ব পালন করছি আপনাদেরকে এই কথা বলতে আমাদের মোটেই লজ্জা হয় না আমার লজ্জা হবে না যে আমরা পাঁচে আগস্টের আগে এই জামাত ইসলামীর পজিশন বাংলাদেশে এইরকম হবে এটা আমরা ভাবতে পারি নাই আমরা যা চেয়েছিলাম আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিচ্ছে আমরা একটা লক্ষণ দেখি আমি আমরা যে সমাবেশ করলাম এই সমাবেশটাই হঠাৎ আমির জামাত কয়েক সেকেন্ডের জন্য হয়ে গেছে আমরা তো সকলে কেঁপে উঠছি এটা খুবই স্বাভাবিক এখন দেখি আল্লাহ এটারও পজিটিভ বানিয়ে ফেলছে কথা ঠিক বলছি নেবে ঠিক বলছি একদিকে সম্মেলনের প্রচার আবার আমির জামাত ক্যামনে ক্যানডিউডের এই সব ব্যাপক প্রচার ওনার দৃঢ়তার ব্যাপারে কথাবার্তা চলে ঠিক আছে নি ওনাকে প্রেসিডেন্ট ফোন করছে প্রধান উপদেষ্টা ফোন করছে সেনাবাহিনীর প্রধান ফোন করছে আর বাকি আছে কিছু সমস্ত রাজনৈতিক দল গেছে বুদ্ধিজীবী গেছে ওটা আচ্ছা বলতে চাই না আচ্ছা অনেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলে আমি খুব বলতে চাই না তারা তো অলরেডি গন কেস ঘনকেশ বুঝেন ইংরেজি খুশি তো যারা অলরেডি চলে গেছে এদেরকে না কথা বলা এটা কোনো পোষাবে না তো দেখলাম এত বড় সমাবেশ করছে করে দিছে আমাদের লোকেরা তো আসছে সাধারণ লোক আসছে ফেরেশতা আসে নাই একথা বলতে পারবেন কে আমার তো মনে হয় ফেরস্ত আল্লাহর মেহরবানিতে আসছে এখানে আপনার নিশ্চয় শুনেছিলেন আমি বলেছিলাম আমার কাছে আজকের জনসভাকে প্রশান্ত মহাসাগরের মতো মনে হয় কারণ প্রশান্ত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে আপনি পানি ছাড়া আর কিছুই দেখবেন না আমি গিয়েছিলাম প্রশান্ত মহাসাগরের পাড়ে এই জনসভাকে মনে হচ্ছিল মানুষ ছাড়া আর কিছু নাই আল্লাহ তো ডাকছে আমাদেরকে মানুষ আমাদের অপেক্ষায় আছে দ্রুততার সাথে জামাত ইসলামের প্রতি মানুষের দৃষ্টি আকৃষ্ট হচ্ছে মানুষ দেখছে চায় যে জামাতের কর্মীরা এই মহা সুযোগকে কিভাবে কাজে লাগাবে এটা আমাদের সুযোগ অপরচুনিটি চ্যালেঞ্জ পরীক্ষা কতগুলা শব্দ বলেছি আপনাকে আমার কথা শুনেন যতটা কথা বলেছি ততটাই কথাই সত্য সঠিক আগামী ছয় মাস নির্বাচন আমরা চাই যারা বলতে চান যে আমরা নির্বাচন চাই না মনে হয় আমরা চাই আমরা নির্বাচন চাই তবে চুয়ান্ন বছরের যে নির্বাচন সেই নির্বাচন চাই না এবার যদি একটি কেন্দ্র নির্বাচন দখল হয় তারপর থেকে বাংলাদেশে উত্তালের জোয়ারে আন্দোলন শুরু হবে অ্যাডভান্স আজ থেকেই আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলাম আর কোন চাঁদাবছ দখলবছ কেন্দ্র দখল করে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া হবে না পারবেন আন্দোলন করতে আন্দোলনেই তো আমাদের জীবন মাছ যেমন পানিতে থাকে জামাত ইসলামীর লোকের আন্দোলনের ভিতরে পানির মতো অবস্থান করে আমরা যখন সংস্কারের কথা বলি আমরা যখন এই বিচারের কথা বলি আমরা যখন এই সুষ্ঠু নির্বাচনের কথা বলি কোন কোন মানুষ বলে এটা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র কি যন্ত্র আরে যন্ত্রের নাম বলেন ষড়যন্ত্র আর যারা সংস্কারবিহীন তেন হাসিনা মার্কা নির্বাচন চায় সেটা কি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র নয় আপনারা কেউ কিছু চাইলে সংস্কার চাইলে ষড়যন্ত্র বলবেন না সংস্কার ছাড়া নির্বাচন হবে না বিচার ছাড়া নির্বাচন হবে না লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন হবে না সুতরাং যারা নির্বাচন চান আমাদের মতো আমরা যেরকম চাই আসলেই যদি চান তাহলে সংস্কার বিচার লেভেল ফ্রিং ফিল্ড তৈরিতে বাধা দিবেন না অন্যদেরকে অন্ধকারে রেখে কিছু একটা সুযোগ গ্রহণ করার অপচেষ্টা এই দেশের মানুষ মানবে না পাঁচই আগস্টের পাঁচই আগস্টে যে ঐক্য ছিল আমরা কিছুটা দলীয় বিভাজনে সেটা নিলেও মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের যে আগুন সেটা এখনো প্রজ্বলিত আছে এই জন্যই ঠুস করার কথা বললে মানুষ গিয়ে বত্রিশ নম্বরে হাজির হয় এখনো রাত তিনটায় নির্বাচন পিছানোর কথা বললে ইলে পরীক্ষা পিছানোর কথা বললে ঐক্যবদ্ধভাবে ছেলেরা সেই সচিবকে ধরার জন্যে সচিবালয়ের গেট ভেঙে দেয় এই জন্য এই যে চেতনার উদ্ভব ঘটেছে সেইটি আগামী ছয় মাসে নির্বাপিত হয়ে সাই হয়ে যাবে যারা এরকম ভাবেন তারা সঠিক ভাবছেন না সেদিনও যদি অন্যায় হয় দখলবাজি হয় ভোটে সিল মারার প্রতিযোগিতা হয় সিল মারার উৎসব যদি হয় তাহলে আবার তরুণ বিদ্রোহী ছেলেরা মেয়েরা মানুষ কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা লুঙ্গি পরে শাড়ি পরে প্যান্ট পরে রাজপথে নেমে আবার প্রতিরোধ পরিবর্তন ঘটাবে ইশাল আমার শেষ কথা বাংলাদেশ আর কোন পরীক্ষার নিরীক্ষার জায়গা ল্যাবরেটরি হতে চায় না চুয়ান্ন বছরে এদেশের মানুষের উপরে অত্যাচার শোষণ হয়েছে নির্যাতন হয়েছে বঞ্চনা হয়েছে আশার ফুল এক মহা পরীক্ষা দিতে হয়েছে দেশের মানুষকে মানুষ মুক্তির জন্য এক ঢাল ধরেছিল ভেঙে আরেক ঢাল ধরেছে সেটাও ভেঙেছে আরেক ঢাল ধরছে ছিটও ভেঙেছে এইটি এইবার মানুষের এক হৃদয়ের অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষা যেইবার পরিবর্তন আসবে সেই পরিবর্তন হবে পজিটিভ পরিবর্তন সেই পরিবর্তন হবে গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবর্তন সেই পরিবর্তন হবে সুষ্ঠু নির্বাচনের পরিবর্তন সেই পরিবর্তন হবে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার পরিবর্তন এই পরিবর্তনের নেতৃত্ব দিবে এই পরিবেশ এই পরিবর্তনের জন্য নেতৃত্বের দায়বার গ্রহণ করতে হবে আজকে আমার সামনে বসে আছেন যারা তারা এই পরিবর্তনের নেতৃত্ব দেবে বাংলাদেশ জামাত ইসলামী এবং জামাত ইসলামীর সাথে আজ একসাথে সংগ্রামে নির্বাচন করার জন্যে এদেশের ইসলাম ভালোবাসা যারা তারা ইসলামিক শক্তি গণতান্ত্রিক শক্তি দেশ প্রেমিক শক্তি জাতীয়তাবাদী দেশপ্রেমিক এবং এর যারা সন্ত্রাস মুক্ত চাঁদবাস মুক্ত বাংলাদেশ চায় সেই শক্তি এই সকল সম্মিলিত শক্তি এক হয়ে দ্বিধাবিযুক্ত এই আগামী নির্বাচন বা দেশ একদিকে চাঁদাবাজ একদিকে এক্সপ্লয়টেশন একদিকে বিদেশের সাথে দালালি আর একদিকে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ অধিকারের বাংলাদেশ এই জন্য আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে এক নিজেরা নিজেরা বিরাট কর্মী সম্মেলন এটা যথেষ্ট নয় প্রত্যেকটি মানুষের কাছে যেতে হবে প্রত্যেকটি নারী পুরুষ ভোটার যারা আছে তাদের কাছে গিয়ে এই বাংলাদেশ পরিবর্তনের যে দাওয়াত মেসেজ আহ্বান কর্মসূচি তাদেরকে কনভিন্স করতে হবে আমরা যে যে কনস্টিটিউসে আসি সেখানকার মেজরিটি ভোটারকে আমাদের পক্ষে সংগঠিত করার মহান দায়িত্ব আপনাদের নিতে হবে আপনি যে গলিতে আছেন সেই গলির একটি লোকে যেন আপনার আওতার বাইরে না থাকে নিজেরা নিজেরা সময় দেবেন না এক ঘন্টার সময় পাবেন একজন নতুন লোকের কাছে যাবেন দশ মিনিট সময় পাবেন একজন নতুন লোকের কাছে যাবেন এইভাবে পুরা মহানগরী এবং যারা দেশের বিভিন্ন জায়গায় থেকে মহানগরীতে আছেন আগামী নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে আমরা বিফুল মেজরিটি মানুষের সমর্থন নিয়ে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠনের জন্যে একটি ঐক্যবদ্ধ দেশ গড়ার জন্যে আমরা সেইভাবে নির্বাচনকে আমাদের পক্ষে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুক ও আখের আনিলামদুল্লাহ রাবিল